কি ব্যাপার সাইম, তুমি কবে আমাকে বিয়ে করবে? এইভাবে আর কতদিন থাকবো? হ্যাঁ, তুমি তোমার বউকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়ে করবে, বুঝছো?
আহা, তুমি এত অস্থির হচ্ছ কে? কেবল সবে মাত্র 2 মাস হলো বিয়ে করছি, ওই বাড়ির জামাই আমি। এতগুলো ধন সম্পদ আমার লিখে নেওয়া লাগবে না? লিখে নেওয়ার পরে তোমার আমি বিয়ে করবো।
শোনো, তোমার এই মিষ্টি মিষ্টি কথা না আমার আর ভালো লাগে না। তুমি প্রতিনিয়ত আমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়ে আমার থেকে সবকিছুই নিচ্ছ, কিন্তু আমাকে কোনো বিয়ে করছো না। ওই যে তোমার বউটাকে ডিভোর্স দিয়ে সয় সম্পত্তি লিখে নিয়ে আমাকে বিয়ে করবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আপনি তাই করবেন। এইটুকু মিয়ারে ঠগাইয়া লাভ নাই কে। আর একজন রে বিয়া করছেন, ওটা তালাক মারে আরে বিয়া করেন, সুখে থাকবেন। আর এক বউ কি ভালো নাকি ভালো বাচ্চা কে বসে দেয়?
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গলে টাচ করছিস? তোকে দেখো কি ব্যাপার? আরে এই, এখানে তালা, নিশ্চয় তুই তালা মেরেছিস। তালা খুলে দে বলছি, তালা খুলে দে বলছি।
আমি তো কিছুই জানি না, আমি তালা মারবো চাবি তো আমার কাছে নাই, উপর আল্লাহ জানে।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোকে তো এখন গলা টিপে আমি শেষ করে দিব। এই তালা খুলে দে বলছি, তালা খুলে দে, না হলে
হ্যাঁ, বুঝেন না কে?
স্যাম, ওই যে ওটা তোমার ওয়াইফ না? সাথে দেখছি তোমার শ্বশুর। ফকিন্নির বাচ্চা, এখন তো অনেক বড় ভাষা ফেসে যাব। তাড়াতাড়ি বলছি তালাটা খুলে দে, না হলে তো খবর আছে।
হায় রে, আমার তো সব প্ল্যান বেঁচে যাইতেছে। এই মুসি, তালাটা তাড়াতাড়ি খুলে দে তুই।
ও ম্যাডাম স্যার, আমাকে চাবি নাই, চাবি থাকলে তো দিলাম নি। ইয়ার আপনার এই বউ আর শ্বশুরের কাছ থেকে কেমনে করে বাঁচবেন?
তোর আমি 10,000 টাকা দেবো, দে দে তালাটা খুলে দে তাড়াতাড়ি।
10,000 টাকা দিবেন? না, আমি আবার ঘুষমুস খাই না, সৎ মুসি সৎগিরি করে খাই। আমি চাই আপনাকে বেজাল আপনারা শেষ করেন।
চাচি চাচি চাচিটা ভালো, আমি আপনার পায়ে ধরে ধরে কই, আমি আপনার 20,000 টাকা দেবো, আমার তালাটা খুলে দেন, নাহলে আমার সংসারটা ভেঙে যাবো গা।
আমি যে তালা মারছি আপনারা দেখছেন?
না, আপনি ছাড়া তো কেউ নেই।
হ্যাঁ
উপর আল্লাহ তালাটা মেরে দিছে, এখন ওই তালাটা যদি আমি খুলে দে উপর আল্লাহ বেজার হবো। I am very sorry, আমি I hate, আমি চলে যাই।
দাঁড়াও, কি ব্যাপার?
আব্বা, মানে ইয়ে সমস্যা, আমি এই জায়গায় আসছিলাম।
চুপ করো! আর মিথ্যা কথা বলবে? হ্যাঁ, কত মিথ্যা বলবে তুমি? মিথ্যা বলতে বলতে মিথ্যার পাহাড় গড়িয়ে ফেলেছো। আরে তুমি এত লোভী কেন? তোমার এত লোভ কেন? আমার মেয়েকে বিয়ে করে তোমার তৃপ্তি হয় নাই, আমার টাকা শুষে শুষে খায়ও তোমার তৃপ্তি হয় নাই। এখন তুমি পরকীয়া প্রেম করছো, তাই না? কেন প্রেম করছো? টাকার লোভে। এই ছেলে, কত টাকা নিয়েছো আমার? পাই পাই করে হিসেব করে আমার এই 5 কোটি টাকা দিবে তুমি। 5 কোটি টাকা দিবে, তা না হলে তোমাকে আমি পুলিশে দিব।
আর আমার মেয়েকে দিতে তোমাকে ডিভোর্স করাবোই, তোমাকে আমি পুলিশে দিতে বাধ্য হব।
হ্যাঁ বাবা, আমি ওকে শুধু পুলিশে না, আমি ওর উচিত বিচার চাই। আচ্ছা সাইম, তুমি কি আমাকে ভালোবাসতে না? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, কিন্তু এখন কেন এরকম করলে? কেন? আমি কি একটা মেয়ে মানুষ না? আমি কি সুন্দরী না যে তোমার আমাকে তুই আরেকটা মেয়ের সাথে? ছি। আচ্ছা, তুমি যদি এসব সব সম্পত্তির জন্যই করে থাকো তাহলে আমাকে আগে বলনি কেন? আমি তো স্বইচ্ছায় আমার সম্পূর্ণ সম্পত্তি আমি তোমার নামে করে দিতাম, কিন্তু আমি তোমাকে হারাতে চাইনি। কিন্তু এখন যে হয়তো নিজের চোখেই দেখেছি তুমি আমাকে রেখে আরেকটা মেয়ের সাথে পরকিয়া করো, আমি আর তোমার সাথে এক সেকেন্ডও সংসার করব না। আমি এক্ষুনি থানায় যাব, তোমার নামে রিপোর্ট করব, আর আমি আজকের দিনের মধ্যে তোমাকে ডিভোর্স দিব।
কোকিলা, আমার কথাটা শোনো, এই মুসির বাচ্চাটা আমার ফাঁসাইছে, আমার কোনো দোষ আছিল না।
চুপ করো! কাকে তুমি মুসির বাচ্চা বলছো? আরে এই মুনমুন চৌধুরী, রফিক চৌধুরী একমাত্র বোন। মুচির অভিনয় করে তোমাকে ধরেছে, 2 মাস ধরে অভিনয় করতেছে তোমাকে ধরার জন্য। তুমি জানো মোর বোন আমার, তুই অনেক কষ্ট করেছিস আমার জন্য, আমার মেয়ের জন্য, তুই আরেকটু কষ্ট কর, ওকে ধরে রাখ, আমি পুলিশকে এখনই ডাক নিয়ে যাচ্ছি।
আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। আমি আরো দরকার পড়লে বানিয়ে বানিয়ে বলবো পুলিশদের কাছে, যাতে করে তুমি সারা জীবন জেলে পচে মরো। ভুলে যেও না, আমি রফিক চৌধুরীর একমাত্র মেয়ে।
কোকিলা, আমি পথে বসে যাবো। কোকিলা,
এই, আমার ভাইয়ের মেয়ের ক্ষতি করবে যেদিনকে আমার ভাই দূরে থেকে দেখাইছে ওটা আমার মেয়ের জামাই, ওই দিন তোর আসল চেহারা আমি ধরা পড়ছিল। বাইরে করলাম বিশ্বাস করলো না, পরে করলাম তাহলে তোর এই মেয়ের জামাই চৌত্রটা কিরকম এইটা আমি তোরে বাই করে দে আজকে ফাঁস করে দিছি। ভাই তো পুলিশের কাছে ভালো করে কবার পারবো না, আমি যাই মুসির বাসাটা নিয়ে যাই, ভবিষ্যতে আবার কাজে লাগতে পারে।
আন্টি, আন্টি, আন্টি।
চাবিটা দিয়া যা। শিট, মেজাজটা গরম হয়ে যাচ্ছে আমার।
আচ্ছা যাই হোক, পুলিশে নিয়ে গেলে কয়দিন জেল টেল খাই দে, আমি তোমার এনে সংসার করবো, ঠিক আছে?
কি কইলা সায়াম? আবার কত?
কইলাম আমি তোমার নিয়ে সংসার করবো।
সংসার করবা তাও আবার আমার সাথে? এত সুন্দর একটা স্মার্ট মেয়ের সাথে তোর মতো ফকিন্নির বাচ্চা সংসার করব? আর তুই কিভাবে বুঝলি যে তোর সাথে আমি সংসার করব? এইটা তো ছিল আমার সাজানো গোছানো একটা প্ল্যান, যে তোর বউকে ডিভোর্স দেওয়ার পর সয় সম্পত্তি সব কিছু লিখে দিবি আমার নামে, আমার করে, তারপরে আমার যে বয়ফ্রেন্ড কলিজার টুকরা তাকে নিয়ে অনেক সুখে শান্তিতে রাজত্ব করতাম।
কি?
তোর মতো ফকিনের বাচ্চাকে আমি বিয়ে করব? এই এখানে তো আমি আটকে পড়েছি, এখন তোকে আমি মেরে গুরু গুরু করে।